জড়বাদী দর্শন জগতের কিভাবে ব্যাখ্যা করছে? জড়বাদী দর্শনের মূল আলোচ্য বিষয় হলো জড় বা জড়বস্তুর একমাত্র আলোচনা করা, এবং এদের মতে জড়বস্তুই একমাত্র সৎবস্তু। এখানে বলা হচ্ছে প্রত্যক্ষ গম্য কঠিন, তরল ও গ্যাসীয় বস্তু তাদের বিশ্লেষণে যে অপ্রত্যক্ষ পরমাণুপুঞ্জ পাওয়া যায় তারা ছাড়া আর কোনো সৎবস্তু নেই। মানে যা কিছুই সব কিছু মানে এরা জড়কে এরা প্রাধান্য দিচ্ছে, এবং এই যে জগৎ এগুলো পরমাণুপুঞ্জের সমষ্টি মাত্র এবং এগুলো সব কিছুই জড়। এখানে প্রাণের কথা তারা কিন্তু সেরকমভাবে গুরুত্ব দিচ্ছে না বা প্রাণের কথা তারা স্বীকার করছে না, মানে সব কিছুই জড় দিয়ে তৈরি হচ্ছে। পরমাণুগুলো অসংখ্য ও নিত্য, এদের মিলনে ও সংঘাতে অন্য সব বস্তুর উৎপত্তিও বিনাশ হচ্ছে। প্রাণ ও মন জড়েরই এক বিশেষ রূপ। আপাত দৃষ্টিতে জড় থেকে এরা গুণগতভাবে ভিন্নভাবে মনে হলেও আমরা যদি বৈজ্ঞানিক চিন্তা এদের যদি দেখি তাহলে এদের জড়াশ্রয়ী বা জড়রূপী বলে কিন্তু এদের আমরা দেখতে পাচ্ছি। প্রাণ যতক্ষণ থাকে ততক্ষণ সে ভৌতিক দেহকে আশ্রয় করেই থাকে, দেহের অতিরিক্ত কোনো কিছু আলাদা এরা ব্যাখ্যা করছে না। অনুরূপভাবে মনন ও ভৌতিক স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের বিকার মাত্র বলছে, মানে যা কিছু সব কিছু হচ্ছে আমাদের যে দেহটা রয়েছে সেটা স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের একটা বিকার মাত্র। ভারতীয় চার্বাকগণ দেহাত্মবাদী, অর্থাৎ এরা দেহকেই এরা সব কিছু বলে মনে করছে। যতদিন দেহ আছে ততদিন ঠিক, দেহের বিলীনে কিন্তু সব কিছু বিলীন হয়ে যাবে, অর্থাৎ দেহই হলো সব। চৈতন্য বিশিষ্ট শরীরই এদের কিন্তু কাছে আত্মা বা জড় বা মন, মানে চৈতন্য বিশিষ্ট দেহটাই হচ্ছে সব, মানে দেহ ছাড়া এরা অন্য কোনো কিছু কিন্তু এরা ব্যাখ্যা করতে পারছে না। ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি যে ভৌতিক পদার্থের সংমিশ্রণে একটা চৈতন্য উৎপত্তি হয়, যদিও কোনো একটি উপাদানের মধ্যে কিন্তু চৈতন্য থাকে না। সেই রকম পান, সুপারি ও চুন তাদের কিন্তু একসঙ্গে আমরা যদি দেখি একটা কিন্তু একটা লাল একটা আভা দেখা যায়। জড়বাদীদের মতে জগতের উৎপত্তিতে অনাদি ও সর্বপ্রথম স্তর হলো জ্যোতিষ্ক লোকের প্রভাব। এই যে জ্যোতিষ্ক লোকের প্রভাবেই কিন্তু একটা জড়জগতের সৃষ্টি হচ্ছে। নিত্য জড় ও পরমাণু তাদের অন্ধ গতি পরে যুগ যুগ ধরে কিন্তু ক্রমবিকাশের ফলে ওই জড়বস্তু প্রাণীদের সৃষ্টি করেছে। মানে সব কিছুর উৎপত্তি হচ্ছে জড় থেকে, পরমাণুপুঞ্জ থেকে এই জগৎ সৃষ্টি হচ্ছে, সব কিছু সৃষ্টি হচ্ছে এবং সূক্ষ্ম স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে মনন ও মানসিকতাকেও কিন্তু সম্ভব করছে। জড় প্রাণ ও মনের মধ্যে কোনো গুণগত কিন্তু একটা ভেদ নেই, অর্থাৎ এদের মধ্যে একটা মিল রয়েছে। জড় প্রাণ এবং মন সব কিছুর মধ্যে কিন্তু একটা মিল রয়েছে। এরা একই ভৌতিক জড় পদার্থের স্থূল ও সূক্ষ্ম অবস্থা মাত্র। প্রাকৃতিক ক্রমবিকাশের কোথাও কিন্তু ছেদ নেই। সমগ্র বিশ্বজগৎ জড়েরই একটা কিন্তু নিরবিচ্ছিন্ন একটা অভিব্যক্তি। এই যে জগৎটা আমরা দেখছি, বলছে যে এই জগৎটা একমাত্র জড়েরই একটা কিন্তু অভিব্যক্তি, তাই একমাত্র জড়কে এরা কিন্তু সৎ বলে মানছে। সমগ্র বিশ্বের কিন্তু এইভাবে এরা ব্যাখ্যা দিয়ে দিচ্ছে। জড়বাদীদের মতে আরও বক্তব্য হলো যে তারা জড় কণাগুলির গতি, মিলন, বিকাশ ও সংঘাত কেবলমাত্র যান্ত্রিক পদ্ধতিতে নিয়ন্ত্রিত হয়ে যায়। এই যে জগতের যে সে মানে এই যে অণু পরমাণু, তারপরে এই যে জগতের যে জ্যোতিপুঞ্জ, এইগুলো যে এগুলোর মধ্যে যে একটা যান্ত্রিক একটা নিয়ম রয়েছে, এই সেই যান্ত্রিক নিয়মে কিন্তু সব কিছু চলছে। জড় থেকে প্রাণ ও মনের কিন্তু বিকাশ কারোর উদ্দেশ্যে প্রণোদিত নয়। এক্ষেত্রে উদ্দেশ্য কারণতা স্বীকার না করে যান্ত্রিক কারণতা স্বীকার করাই কিন্তু বিজ্ঞানসম্মত। অর্থাৎ বলছে যে এই জগতের যে উৎপত্তিতে, সব কিছুর উৎপত্তিতে কিন্তু একটা এরা বলছে যে যান্ত্রিকতা রয়েছে। এই যান্ত্রিক কারণটাকে কিন্তু স্বীকার করাটা কিন্তু একটা বিজ্ঞানসম্মত। অর্থাৎ আদিমতম স্তরের জড়বস্তু একমাত্র প্রতিঘাতের মাধ্যমে নিজে নিজেই প্রাণ স্তর, মন স্তরের বিকাশ ঘটছে। চলমান যন্ত্রের মধ্যে যখন ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, তখন ওই ক্রিয়া প্রতিক্রিয়াগুলির মধ্যে একটা অপরিবর্তনীয় একরূপতা দেখা যাচ্ছে এবং প্রত্যেকটি ক্রিয়া তার পূর্ববর্তী ক্রিয়া বা সংঘাতের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে। এই যে এই সব যে যান্ত্রিক যখন কোনো কিছু ক্রিয়া হচ্ছে, এই জগতের ক্রিয়া হচ্ছে, দৈহিক ক্রিয়া হচ্ছে, মানে যান্ত্রিক যে কতগুলো পদ্ধতি রয়েছে সেগুলো কিন্তু একটার পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু হচ্ছে, মানে একটার পরে অন্য আরেকটা প্রক্রিয়া কিন্তু কখনোই আসবে না। যন্ত্র যেরকম নিয়ম অনুযায়ী একটার পর একটা নিয়ম হয়ে তারপরে একটা জিনিস তৈরি হয়, সেই রকম জগতের যখন কোনো কিছু প্রক্রিয়া হচ্ছে সেই রকম একটার পর একটা কিন্তু স্টেপ বাই স্টেপ নিয়ম অনুযায়ী কিন্তু এই যে জগতের যে গতি বা যান্ত্রিক নিয়মে এই যে জগতের কিন্তু গতি বা নিয়ন্ত্রিত হচ্ছে বা গতিটা বা কোনো কিছু যখন হচ্ছে তখন সেই জগতের নিয়মেই কিন্তু হচ্ছে, অর্থাৎ যান্ত্রিক নিয়মে যে বিজ্ঞানসম্মত, এরা বলছে যে যান্ত্রিক নিয়মটা হচ্ছে বিজ্ঞানসম্মত, সেই পদ্ধতিতে কিন্তু যান্ত্রিক নিয়মে এই জগতের সব নিয়মগুলো চলছে। যান্ত্রিক কারণতার কারণ কখনো অর্থাৎ এখানে বলছে যে যান্ত্রিক কারণতায় কারণ কার্যের নিয়ত পূর্বগামী, অর্থাৎ কারণের পরেই কিন্তু কার্য ঘটবে, মানে একটা ঘটলো তারপরে কিন্তু আরেকটা ঘটবে, একটা ঘটলো তারপরে আরেকটা ঘটবে না, এটা কিন্তু হতে পারে না, মানে একটার পর আরেকটা কিন্তু ঘটে যাচ্ছে, যেটা আমি আগে একটু আগে বললাম। আর হচ্ছে কার্য হচ্ছে কারণের সবসময় অনুগামী হয়ে থাকে। কারণ ভবিষ্যৎ উদ্দেশ্য সাধনের জন্য বর্তমান কার্য নিয়ন্ত্রিত হয় না। আমার যে এই যে বর্তমান যে কোনো রকম একটা কিছু যখন ঘটছে সেটা কিন্তু কোনো কিছু নিয়ন্ত্রিত হয়ে হচ্ছে না, মানে যেটা ঘটার সেটা ঘটবেই, যেটা হবার সেটা হবেই, এবং কারণ যেহেতু পূর্বগামী তাই কারণের পরে কিন্তু কার্যটা হচ্ছে পরগামী হয়ে যেটা ঘটছে এটা কিন্তু ঘটবেই, এটা কিন্তু কেউ আটকাতে বা বাধা দিতে পারবে না। এখানে একটা এরা এক্সাম্পল ব্যবহার করছে, ঘড়ির কাঁটা সময় দেখবার উদ্দেশ্যে ঘুরছে বলা কিন্তু অবৈজ্ঞানিক। ভৌতিক ঘড়ির এমন কোনো উদ্দেশ্য থাকতে পারে না এবং যন্ত্রাংশের পূর্ববর্তী গতি ওই কাঁটা ঘোরাচ্ছে বলাই কিন্তু ঠিক। মানে যে পূর্ববর্তী যে একটা নিয়ম ঠিক করে রেখেছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু এই যে ঘড়িটা যে চলছে সেই ঘড়িটা কিন্তু পূর্ববর্তী নিয়ম অনুযায়ী চলছে। যান্ত্রিক ব্যাখ্যা উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা থেকে বেশি স্পষ্ট, সরল এবং প্রামাণ্য। বৈজ্ঞানিক ও সহজবোধ্য ব্যাখ্যা জড়বাদে তাই যান্ত্রিক কারণতাই প্রাধান্য পায়। সুতরাং এখানে তাহলে জড়বাদে তাহলে কোনটা বেশি প্রাধান্য পাচ্ছে? যান্ত্রিক কারণতাটা বেশি প্রাধান্য পাচ্ছে, কেননা এটা হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে কাঁটাটা যে ঘুরছে এগুলো কিন্তু আগে থেকে ঠিক করা রয়েছে, কোনটার পর কোনটা ঘটবে, কোন টাইমটার পর কোনটা ঘটবে, এগুলো কিন্তু পরিষ্কার এবং প্রাঞ্জল। তাই বলছে যে যান্ত্রিক কারণ যে কোনটার পর কোনটা ঘটবে এটা কিন্তু পরিষ্কার, এটা কিন্তু বেশি প্রাধান্যপূর্ণ। তাই জড়বাদ সমগ্র বিশ্ব প্রকৃতিকে একটা বিরাট যন্ত্র বলে কিন্তু কল্পনা করছে। তাহলে জড়বাদ কি বলছে? সমগ্র বিশ্ব প্রকৃতিকে একটা জড় বলে কল্পনা, মানে সরি সমগ্র বিশ্ব প্রকৃতিকে একটা যন্ত্র বলে কল্পনা করছে। এই যে জগৎটা একটা নিয়মে চলছে, তাহলে সেই যন্ত্র সেই সব কিছু নিয়ম মানে একটার পর আরেকটা ঘটছে, কারণের পর কার্য ঘটছে, তাই যন্ত্র সে যেভাবে চলছে নিয়মে চলছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই মতে ওই যন্ত্র তার অংশগুলোর অন্ধক্রিয়া প্রতিক্রিয়ার স্থাবর ও মানসিক বস্তুরাজির উৎপত্তি সম্ভব করেছে। একটা ভৌতিক শক্তি উত্তাপ যেমন অন্য ভৌতিক শক্তি আলোকে রূপান্তরিত হতে পারে, তেমনি জড়শক্তি জীব ও মানসিক শক্তিতে রূপান্তরিত হতে পারে। জীব ও মানস শক্তি জড় থেকে ভিন্ন নয়।
এখানে বলা হচ্ছে যে জড়েরই আরও সূক্ষ্ম, জটিল, উন্নততর স্তর হচ্ছে একমাত্র। জাগতিক ক্রমবিকাশে সম্পূর্ণ নতুন কিছুর প্রকাশ নেই। আদিমতম জড়স্তরেরই জটিলতর পুনরাবর্তন হয় মাত্র। যান্ত্রিক কারণতার লোহার শৃঙ্খলে সমগ্র বিশ্বজগৎ বাঁধা রয়েছে। তাহলে বিশ্বজগৎ সে কখনো যাতা করতে পারছে না, যেহেতু সে সমগ্র একটা শৃঙ্খলের মধ্যে বাঁধা রয়েছে। মানুষের জীবন ক্রিয়া ভৌত রাসায়নিক ক্রিয়ার মিলনে কিন্তু উৎপন্ন হয়। এই যে মানুষের যে শরীরের বিভিন্ন রকম যে তৈরি হচ্ছে মানুষ, এটা হচ্ছে একটা ভৌত রাসায়নিক ক্রিয়ার ফলেই কিন্তু এটা একটা তৈরি হচ্ছে। চেতনা ক্রিয়া স্নায়ুতন্ত্রের উপর নির্ভরশীল। যদি মনে হয় চেতন ক্রিয়া স্নায়বিক ক্রিয়া থেকে আলাদা, তবে জড়বাদীরা বলবেন যে চৈতন্য মস্তিষ্কের রাসায়নিক ক্রিয়ার দ্বারা বিচ্ছুরিত একটা প্রতিবিম্ব বা উপভাস মাত্র। আমি যদি এই মতটা যদি মেনে নিই, তাহলে বলা হবে যে চৈতন্য মস্তিষ্ক ক্রিয়া থেকে উদ্ভূত একটা ফালতু কিন্তু একটা ক্রিয়া, সে কখনো মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে না। বর্তমানে ব্যবহারবাদীরা মানসিক ক্রিয়া ও শারীরিক ক্রিয়ার মধ্যে কিন্তু ঐক্য সাধন করেছেন, অর্থাৎ দুটোর মধ্যে কিন্তু একটা ঐক্য রয়েছে, মানে একটা ছাড়া কিন্তু আরেকটা থাকতে পারছে না। অর্থাৎ ব্যবহারবাদীরা তারা কিন্তু বলছেন যে মস্তিষ্ক ক্রিয়া এবং দৈহিক ক্রিয়া এবং মস্তিষ্কের ক্রিয়ার মধ্যে কিন্তু একটা ঐক্য রয়েছে, এরা কিন্তু এই রকম বলে দাবি করছেন। এই মতে শব্দ চেতনার অর্থ হলো বহিস্থ কোনো উত্তেজকের প্রতি শরীরের এক বিশেষ প্রতিক্রিয়া বা ব্যবহার মাত্র। ব্যবহার বা তাই মনকে অস্বীকার করে এক চরম জড়বাদের সমর্থক হয়ে পড়ে। এখন মানসিক ইচ্ছা এবং অভিপ্রায় যদি পূর্বগামী স্নায়বিক প্রক্রিয়া দ্বারা সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয়, তবে ইচ্ছার স্বাতন্ত্র্য বা স্বাধীনতা কথার কথা মাত্র। যে কাজ আমরা স্বেচ্ছায় করি বলে মনে করি বিজ্ঞানের ভাষায়, তা কিন্তু করতে আমরা কিন্তু বাধ্য। মানে আমরা যখন যে কাজটা করছি তা আমরা আমরা কিন্তু সেটা বাধ্য হয়েই করছি। যে আমরা যে মানে একটা কাজ যে করছি আমরা কিন্তু সেটা কিন্তু বাধ্য হয়ে করছি। মানে সব কিছুর একটা কারণ রয়েছে এবং সব কিছুর একটা নিয়ম রয়েছে, এটাই কিন্তু একটা বৈজ্ঞানিক নিয়ম। অর্থাৎ পূর্ববর্তী অবস্থার দ্বারা আমাদের কর্ম সবসময় নিয়ন্ত্রিত হয়ে থাকে, মানে সব কিছুর একটা মানে রয়েছে, মিনিংফুল হতে হবে।
তাই স্বেচ্ছাকৃত কর্মের নৈতিক দায়িত্ব গ্রহণ করা কিন্তু একমাত্র মূর্খতার কারণ মাত্র। যারা মূর্খ তারাই একমাত্র বলবে যে সব কিছু এলোমেলো, কিন্তু আমরা যদি বৈজ্ঞানিক নিয়ম অনুযায়ী আমরা যদি মানি তাহলে সব কিছুর একটা কারণ রয়েছে এবং কারণের পরে কার্য ঘটবে এবং এই যে জগতে সব কিছু ঘটছে সব কিছু নিয়ম অনুসারে ঘটবে। তাই বৈজ্ঞানিক নিয়মের ভিত্তিতে কিন্তু অনেক কিছু এলোমেলো বিশৃঙ্খল জড়বাদ কিন্তু তারা কিন্তু মানছে না এবং সাধারণ মানুষেরা যখন জড়বাদ ব্যাখ্যা করছে সেখানে কিন্তু অনেক রকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।